জবান খুলে সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা। লা ইলাহা ইল্লাল্লাহ। এখন তো টিস্যু লাগবে, টিস্যু দেয়নি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। আপনারা যে জিকির করতেছেন, এই জিকির সম্পর্কে জানেন? এই জিকিরকে বলা হয়েছে আফজালুল জিকির, সমস্ত জিকিরের ভিতরে উত্তম জিকির। আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি যদি সারা জীবন পাপ করে আর মৃত্যুর সময় জবানে যদি এই জিকিরখানা জারি থাকে, শুধু জবানে জিকির জারি থাকার কারণে আল্লাহ তাকে মাফ করে দেয়। এই জিকির করতে আমাদের আপত্তি আছে? বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীরা এই একই কলেমার উপরে দাওয়াত দিয়েছেন। এই জন্য সকলে মন খুলে, আত্মা খুলে জবান খুলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, কার ভয়? যার মনে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে সকলেই জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেলনা বড় জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকে ইসলামী জলসায় সম্মানিত সভাপতির আসন আল্লাহ যেনাকে কবুল করেছেন মৌলানা মোহাম্মদ আবুল বাশার পাটোয়ারি, সহসভাপতি জনাব হাফিজ কারি মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক। সম্মানিত সভাপতি দ্বয়কে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সুধীজন, সম্মানিত ওলামাই কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, মাগরিবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনাইছেন। আলেম ওলামা সহ আজকের এই মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে আল্লাহ দয়া করে, রহম করে, মেহেরবানি করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন। আমি যখন বললাম কবুল করেছেন, তখন আপনাদের কিছু বলা দরকার ছিল, কিন্তু বিশ্বাস হয়নি যে এটা জান্নাতের বাগান, আপনাদের বিশ্বাস হয়?
বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। কেউ যদি বলেন হুজুর নিচে চট উপরে সামিয়ানা, একটুখানি বৃষ্টি হলে এক মানুষও থাকবে না, এইটা যদি বেহেশতের বাগান হয় তাহলে বেহেশত খুব একটা ভালো নয়। এরকম কথা যদি যুক্তিতে আপনারা বলেন তো অবস্থা কি হয়? এটা বিশ্বাসের ব্যাপার। যাদের বিশ্বাস হবে তারা অবশ্যই এ কথা শোনার পরে বলা লাগবে আমিন। কখনোই মনে করবেন না যে আপনি নিজের ইচ্ছায় এখানে এসেছেন। আল্লাহ যদি না চাইতো আপনি এই ভালো জায়গায় আসতে পারতেন না। আমি তো আপনাদের, এটা কি কেশরহাট, মোহনপুর, মোহনপুর কেশরহাটে আশেপাশে অনেক মাহফিল করছি। যে প্যান্ডেল করে সে প্যান্ডেলের ফাঁকা থাকে না তো, কিন্তু আজকে দেখতেছি অনেক জায়গায় ফাঁকা। তার মানে বোঝা গেল যে সবাইকে আল্লাহ এখানে পছন্দ করেনি। আল্লাহ কোরআনে বলেছেন মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয়, এ কাজ বান্দা বান্দি করে না, বরং আল্লাহ করায়। এখন আপনার বলেন তো এই মাহফিলে বসা ভালো কাজ না খারাপ কাজ? তাহলে এই ভালো কাজ কে করালো? আরো জোরে বলেন। এখন বিশ্বাস করেন যে এই সময়ের জন্যে এই মুহূর্তে আল্লাহ আমাদের উপরে খুশি না বেজার? যদি বেজার হতো তাহলে এই জায়গায় আসার তৌফিক দিত না। কোনো মুহূর্তের জন্য যদি আল্লাহ কোনো বান্দা বান্দির উপরে খুশি হয়ে যায়, তার নাজাতের জন্য এইটুকুই যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। আমার সামনে যেনারা বসে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন, আমি মা বোনদেরকেও অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করে, কি হলো এদিকে দাঁড়ান হবে না, বসে থাকবে, হই চলবে। আপনার কি বিশ্বাস করেন যে আপনাকে দেখার জন্য আল্লাহ অসংখ্য রহমতের ফেরেশতা প্রেরণ করছে? এটা কি বিশ্বাস করেন? তাহলে হইচই করলে ফেরেশতারা কি রিপোর্ট দিবে? আল ইনসানু আশরাফুল মাখলুকাত, সৃষ্টি জগতের মধ্যে মানুষকে আল্লাহ তাআলা সবচাইতে ভদ্র করে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন।
আমি এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। জি আলহামদুলিল্লাহ। জি আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি। গত বছর এই সময় যখন আমরা ওয়াজ করতেছিলাম তখন আমাদের অনেক বক্তার শরীর সুস্থ ছিল, কিন্তু মনের মধ্যে প্রশান্তি ছিল না। কেমন যেন একটা অস্থিরতা কাজ করতো, না জানি কি হয়, না জানি কি হয়, আজরাইল ধরার আগে পুলিশ ধরার ভয়, ঠিক না? কিন্তু পাঁচই আগস্টের পরে এই অস্থিরতা আর আমাদের ভিতরে নাই। যে আল্লাহ শারীরিক সুস্থতা মানসিক প্রশান্তি দান করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? এমনি এমনি? আপনি খেয়াল করে দেখেন, আমাদের জগৎ হলো তিনটা। এক জগতে ছিলাম, আর এক জগতে আসি, আর এক জগতে যাব। তাহলে কয়টা হলো? আমরা যেই জগতে ছিলাম সেই জগতের নাম হলো রুহের জগৎ, যাকে আরবিতে বলা হয় আলমে আরওয়াহ। রুহের জগতে আমরা ছিলাম, দুনিয়ার জগতে আমরা আছি, আখেরাতের জগতে আমরা যাব। জোরে কোন ঠিক কিনা? তাহলে আমাদের একটা হলো অতীত, একটা বর্তমান, আর একটা ভবিষ্যৎ। এই তিনটা জগৎ না থাইকা যদি খালি একটা জগৎ হতো, যে দুনিয়াতে আসি আর যাওয়ার দরকার নেই, তাহলে আমাদের দ্বারা পশুর চাইতেও খারাপ কাজ হতো। জোরে কোন ঠিক কিনা? কারণ দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়ার ফুর্তি মারো, এরপরে তো আর কোনো খবর নাই। কিন্তু খবর আছে, আমাদের যাওয়া লাগবে। যত বিল্ডিংই তৈরি করেন আর যত বিলাসবহুল প্রাসাদ তৈরি করেন, এই দুনিয়াতে থাকা যাবে না, আমাদেরকে যাওয়াই লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে তিনটা জগতের মধ্যে আমরা খেয়াল করে দেখি আল্লাহর প্রশংসা করার কারণ কি, এটা বোঝানোর জন্য বলতেছি। রুহের জগতে আল্লাহ তাআলা আমাদের পক্ষে ছিলেন। আল্লাহ যদি আমাদের পক্ষে না থাকতেন তাহলে দুনিয়ার জগতে আমাদেরকে মুসলমানের ঘরে আল্লাহ কবুল করতেন না। কারণ দুনিয়াতে মানুষ পাঠানোর দায়িত্ব কার? আল্লাহ যদি আমাদের হিন্দুর ঘরে পাঠাতো, মনে করেন যদি আল্লাহ ইহুদি খ্রিস্টানদের ঘরে পাঠাতো, আমাদের কপাল কেমন হতো? কপাল।
গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম।